নাটোরের সিংড়ায় চাঁদা না পেয়ে সংখ্যালঘু হিন্দু পরিবারের ওপর হামলার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। সিংড়া থানা প্রতিনিধি রঞ্জু আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগকারীরা জানান, হামলাকারীরা এলাকায় প্রভাবশালী এবং আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ঘটনাটি ঘটেছে উপজেলার ডাহিয়া ইউনিয়নের বিয়াস গ্রামের বাবুপাড়া মহল্লায়। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি ওই এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তি সাতটি হিন্দু পরিবারের কাছে চাঁদা দাবি করেন। তারা টাকা দিতে অস্বীকৃত জানালে গত কয়েকদিন ধরে তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও হুমকি দেওয়া হয়। এ ঘটনার প্রতিবাদে শনিবার দুপুরে বিয়াস বাবুপাড়া এলাকায় শতাধিক হিন্দু ও মুসলমান নারী পুরুষ মানববন্ধন করে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, ধর্মীয় সংখ্যালঘুদের উপর এমন হামলা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি। তারা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে সিংড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে সাতটি হিন্দু পরিবারের নিরাপত্তার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ পেয়েছেন এবং ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
অনেক আতঙ্কে আছি। আপনারা আপনারা আমাদেরকে ন্যায্য।
কিভাবে এখানে বাস করব? তো সরকার আমাদের।
আমরা প্রতিবাদ করতে যাই, তখন উমরে আসে আমাদের মারার জন্য। সেই দিন ওই পরিস্থিতিতে আমরা চলে গেছিলাম। কিছু কিছু লোক এখানকার জানে।
ঢেল, ইট, পাটকল, তাদের গ্রিলে বাড়ি, তারা মানে বাড়াইতে পারতেছে না, ভিতর থেকে চিল্লাচিল্লি।
আমাদের দুইটা পুকুর দখল করছে। আমার কাকা ধানের ব্যবসা করে চার মাথাতে, তার কাছে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে এবং গত রাত্রে বাড়ি ঘরের উপর হামলা করছে।
দরজা এমন ভাবে ওই দিক থেকে সেরে আসছে, সব গিরিলের দরজা আটকায় দিছে, বাইরের থেকে সব গেট আটকায় দিছে যাতে না বেরোতে পারে। এখানে এসে ঢেলা ঢেলি দরজা ভাঙচুর।